আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমার ননদের আসবে, এই জন্য কিন্তু রাত্রে পিঠা বেনে রেখে দেব। তো পিঠা কিন্তু বেনে রেখে দিয়েছিলাম, তারপরে পিঠাগুলো নিয়ে চলে এসেছি এই তো বক্সে ভরে। এখানে ছিল দুধ পিঠা, এখানে ছিল তেলের পিঠা, তারপরে ছিল বড়া। এখানে আমি তরকারি রান্না করে রেখেছি, নিয়ে এসেছি মাছের তরকারি, লাউ দিয়ে ডাল, ছোটো মাছ চচ্চড়ি, আর একটা মাছ আলু দিয়ে চচ্চড়ি করেছি। তারপরে মেহমানেরা এসেছে, মেহমানেরা দই এনেছে, আমরা একটা দই এনেছি। আর এখানে ছিল মুরগির মাংস, তো ওরা গরুর মাংস খায় না। আর আমি প্লেট বাটি এই তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আমি রাইস কুকারে ভাত দিয়েছি, ভাত কিন্তু একটা এক চড়া হয়েছে, তো আমি এগুলো নামিয়ে নিয়েছি আর এক চড়া আমি বসিয়ে দিয়েছি, যেহেতু মানুষজন বেশি হবে। তো এখানে চেয়ার বের করেছি। আর আমার হাজবেন্ড কিন্তু তার বোনদের জন্য অপেক্ষা করছে, তো ওরা পাশে বেড়াতে গিয়েছে। তো এটা হলো আমার শ্বশুর বাড়ি, তো এখানে কেউ থাকে না, আমি আমিও থাকি না। তো এই বাড়ি ঘর কিন্তু একজন লোক থাকে, উনি কিন্তু পরিষ্কার করে আমি মাঝে মাঝে আসি, বেড়ে যায়। ওনারা আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে অনেক আগেই। তো আমি রান্না করে নিয়ে এসেছিলাম, ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি একজনকে দিয়ে। তো এটা হলো আঙিনার ভিতরে, আর ওটা হলো খুঁড়ির ভিতর। তো এখানে কয়েকটা আমি গাছ লাগাইছি, লাউ গাছ। তারপরে এগুলো গাছগুলো আমি দেখছিলাম, যেহেতু রান্না বান্না সব গোছ মিসল হয়েছে। তো এখন সব কিছু খাওয়া দাওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সরি ওর ভাগ্নির মেয়ে, তো নাতি হয় সম্পর্কে। তো ও কিন্তু মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই সুন্দর করে হাঁটছিল, সিঁড়ি উঠছিল। তো ওরা চলে গিয়েছে। তারপর সন্ধ্যার দিকে তো তালা দিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আমিও কিন্তু চলে যাচ্ছি আমার মায়ের বাড়িতে। অ্যাকচুয়ালি কিন্তু এখানে থাকা হয় না, কেউই নাই। তো ও কিন্তু বিদেশ চলে যাবে, এই জন্য কিন্তু আমি আমার মায়েদের বাড়িতেই থাকি। তো আমার আম্মা গিয়েছিল, তো আমরা তিনজন কিন্তু আবার এই তো চলে আসছি। তো আসতেই দেখতে পাচ্ছেন কতগুলো গরু কিন্তু বাঁধা আছে। তো আমি আমাদের পাশেই তো তো আমি একটু ভিডিও করে নিয়েছি। তো তো আমি কিন্তু চলে এসেছি আমরা স্ট্যান্ডে। তো এখানে তো গাড়িতে চলেও কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি আমি চলে এসেছি। তো ওরা অনেক দিন পর আমাদের বাড়িতে এসেছে, আসলে ওভাবে কেউ থাকে না, তো মানুষজন না থাকলে যা হয়, সেজন্যই সবাই ভাবলাম তাহলে আমি এখান থেকে রান্না বান্না করে সবাই একত্রিত এক জায়গায় তো খাওয়া হবে।
দেখি স্মাইল প্লিজ।
তো দিনটা আসলে খুবই ভালোই কেটেছে, আমার খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু এই তো বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়িতে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটি করে লাইক দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।